আজকে রান্না করব রুই মাছ, বাবা মাদের খাওয়াবো, তারা কতটা খুশি আপনাদের দেখাবো। 31 কেজি মাছ আর 20 কেজি বেগুন। বুঝতে এখন তরকারিটা হিট দিয়ে নেব। দেখেন কাঁচা মাছ কিন্তু নিচে রয়ে গেছে মাছটা। আপনাদের দেখাবো, চলেন উপরে যাই, বাবা মাদের খাওয়াই, বাবা মারা কি কতটা খুশি হয় বাবা মাদেরকে মুখ থেকে শুনবেন। এই রূপাইছি বাগে 2 পিস বেগুন।
রুই মাছ বেগুন দা খাইতে মজা হয়েছে।
তারা পাক করছে, রান্না খুব ভালো হয়েছে, খাওয়া খুব স্বাদ হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আজকে রান্না করবো হলো রুই মাছ আর বেগুন। তরকারিটা আমার খুব ফেভারেট। রুই মাছ দিয়ে বেগুনের পাতলা ঝোল করব, বাবা মাদের খাওয়াবো। আমরা গরিব হইতে হইতেও টিকে আছি, তো টিকে আছি শুধুমাত্র আপনাদের ভালোবাসায়, সহযোগিতার সাপোর্টে। আপনাদের সকলের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা। আমাদের যে খারাপ পরিস্থিতি চলতেছে তার মধ্যে আপনারা অনেকেই আছেন আমাদের সাপোর্ট দিয়ে যাচ্ছেন, বিশেষ করে প্রবাসী যারা আছেন, প্রবাসী শুভাকাঙ্ক্ষী যারা আছেন তারা সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আমাদের খোঁজ খবর নিচ্ছেন, আমাদের খাবারের ব্যবস্থা করে দিচ্ছে, আমাদের ভালো থাকার জন্য তাদের সাধ্য অনুযায়ী ব্যবস্থা করে দিচ্ছে। একই সাথে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, বর্তমানে কয়েকটা ভিডিও আমার খুব ফ্লপ গেছে, মানে ভালো যাবে, ভালো যাইতে যাইতে একদম ফ্লপ যাচ্ছে। তো অনুরোধ করব আমার ভিডিওগুলো একটু দেখবেন, সবাইকে অনুরোধ করবো। এই ভিডিওগুলো বানাচ্ছিলাম সোশ্যাল মিডিয়া থেকে একটা রেভিনিউ আয় করার জন্য, একটা ইনকাম করার জন্য, তো যেন ভালো একটা ইনকাম করতে পারি, রেভিনিউ আয় করতে পারি, সেজন্য আপনাদের সকলের সাপোর্ট চাই। ভিডিওটা পুরোপুরি দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। একই সাথে আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন। ইউটিউব চ্যানেলটা উঠলেও যদি 1 মিলিয়নের একটা চ্যানেল হয় তাহলে কিন্তু আমরা একটা ভালো টাকা আয় করতে পারবো ইউটিউব চ্যানেল থেকে। আর ফেসবুকে আসলে রিল বলেন, ভিডিও বলেন, টাকা পয়সা দেয় না, লস প্রজেক্টে আছে। তো যাই হোক, আজকে রান্না করবো রুই মাছ, বাবা মাদের খাওয়াবো, তারা কতটা খুশি আপনাদের দেখাবো। চলেন। এটা দাদা মনে হয় 20 করবে। এই যে মাসি দেখে দেখে কাটতেছে না, লবণ লবণ দিয়া ঠিক আছে। নিছো? তরকারি খাওয়ার মাছ বেশি আজকে ঝোল বুনা না, তরকারি খাবো তো একটু ছোট করছি, তাও আমাদের এখানে 31 কেজি মাছ, 31 কেজি মাছ রান্না করতেছি বাবা মাদের জন্য। 31 কেজি মাছ আর 20 কেজি বেগুন রান্না করব আজকে। হলো তরকারি হলো বেগুনের ঝোল। সাইদ ভাই, আমরা এই পর্যন্ত যতগুলো আজকে রুই মাছের দিয়ে বেগুনের ঝোল করব, কিন্তু রুই মাছ কাঁচা রান্না করব। হবে কম তেল কম দিয়ে রান্না করব। দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম সামান্য পরিমাণে আদা বাটা। আদা সেই একটা সেন্ট বেরোয় গেছে। দিয়ে দিলাম জিরা বাটা, দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা। রুই মাছ তো, যার জন্য মশলা সুন্দর করে ই করবো, কাঁচা রান্না করবো রুই মাছটা। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম আলু, হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া,
ভালো।
হ্যাঁ ঝাল লাগবে। দিয়ে দিচ্ছি আলুটা কষানোর জন্য গরম পানি। আগে কষাইলো দাদা, পরে আবার জল দেবো না, জলের পানি পরে দিই দাদা। দিয়ে দিচ্ছি বেগুন,
ঢাকনা দিলে বেগুনটাও সিদ্ধ হয়ে যাবে। মাছ দিবে।
খোলো না, আরে মামার খোলো।
ও লাল যেন।
ঢাকনা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ বলেন। এই লাল হলে লাল হয়। লাল হলে লাল হয়।
দিয়ে দিচ্ছি গরম পানি ঝোলের জন্য। বুঝতে হোটেলেও পারবে না। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আবার চুলায় কিন্তু ভালো করে 15-20 মিনিট একটা হিট দিয়ে নেব। কাঁচা মাছের স্বাদটা চলে আসবে তরকারির ভিতরে হিট দিলেই। এখন তরকারিটা হিট দিয়ে নেব। দেখেন কাঁচা মাছ কিন্তু নিচে রয়ে গেছে মাছটা, খালি হিটটা দিলেই তরকারি পারফেক্ট হয়ে যাবে।
আমাদের একটা রান্না শেষ সবাই, এখন দিব দ্বিতীয়টা।
রান্না শেষ, চুলা বন্ধ করে দিলাম।
রান্না শেষ। আজকে রান্না করছিলাম মাঝারি সাইজের রুই, একবার ছোট রুই না, কারণ এক একটা রুই 1.5-2 কেজি করে ছিল। সহজ করা বলি, 19টা রুই মাছ দিয়ে 31 কেজি মাছ ছিল। 19টা মাছে 31 কেজি ওজন হয়েছিল। ভালো সাইজের রুই মাছ জেতা ছিল, জেতা রুই মাছ দিয়ে রাঁধছি বেগুনের ঝোল। মাছ না ভেজে কাঁচাই রান্না করছি, আপনাদের দেখাবো। চলেন উপরে যাই, বাবা মাদের খাওয়াই, বাবা মারা কি কতটা খুশি হয় বাবা মাদেরকে মুখ থেকেও শুনবেন। আর খাবার দিতে দিতে আপনাদেরকে দেখাবো রান্নাটা কেমন হয়েছে। মাছ যতটুকু আছে, এই যে মাছের পিসটা একটু দেখাও। ভাগে পামু হলো, মোরা বলে খালি দেখাই দেই না বলে, মানে কত যে কথা কয়। এই দু পাইছি ভাগে 2 পিস বেগুন। আজকে রান্না করে আনছি বেগুন। বাবা আব্বা এ নাও, বিছনাটা বেকা কেন? আব্বা বেগুন তরকারি দেখো তো বাকি কি। হ্যাঁ ভালো আছি আব্বু। আব্বু নাও, কাকার কোন না দেখো তো বেগুন তরকারি কেমন হয়েছে। বাবা কি রে প্লেটে? আব্বা বেগুন তরকারি। আব্বু হ্যালো, রুই মাছ দিয়া বেগুনের ঝোল। আব্বু
আলহামদুলিল্লাহ।
আব্বা নাও। কই যাস তুই? ভাত খাবি না? হুম, ভাত খাবি নাকি বাবা? ভাত খাওয়া লাগবে না? আপনাদের সকলকে অনুরোধ করব, আমাদের এই অসহায় বৃদ্ধ বাবা মা মানসিক ভারসাম্যহীন বোন, একই সাথে আমার স্পেশাল যে বাচ্চারা আছে তাদের জন্য দোয়া করবেন। একই সাথে আপনাদের সাধ্যমতো সাহায্য সহযোগিতা নিয়ে এই মানুষগুলোর পাশে এসে দাঁড়াবেন, কারণ এই মানুষগুলো আপনার আমার আমাদের প্রিয়জন, এদের আপনি আমি ছাড়া আর কেউ নাই। তো সেই জায়গাটাতে আপনাদের সকলের সাহায্য সহযোগিতা কামনা করছি। আপনাদেরকে অনুরোধ করব আমাদের YouTube channel Milton Samadder channel knowledge care, আমাদের ফেসবুক পেজ Milton Samadder এবং চ্যানেল নলেজ কেয়ার, আমাদের ইনস্টাগ্রাম আইডি Milton Samadder এবং টিকটক আইডি Milton Samadder ফলো দিবেন। সবাই ভালো থাকবেন। আপনাদের সকলের জন্য আমাদের অসহায়দের পক্ষ থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা হলো। আল্লাহ হাফেজ।
রুই মাছ বেগুন দা খাইতে মজা হয়েছে।
দাদা পাক করছে, রান্না খুব ভালো হয়েছে, খাওয়া খুব স্বাদ হয়েছে।
রুই মাছ দিয়ে বেগুন দিয়ে খাইতে পাক খুব ভালো হয়েছে, আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ, আজকে খাওয়ানটা মজাই হয়েছে।
রুই মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না ভালো হয়েছে।